নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফোর পয়েন্ট জিরোতে সবাইকে জানাই কি স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা আজকে হলো নতুন একটা রেসিপি নিয়ে আসবো। তা আমি রেসিপিটা ঠিক মতো জানি না ঠিকই, তা এই জয়ন্ত ভাই সবাই এরাই জানে। তা বলো দেখি।
আজকে ভাবছি ছোট পোলট্রির মাংস আর ভাত করা যায় কিনা, তাই তো নাকি?
হ্যাঁ, একটু গরম গরম ভাত
শীতকালে তাই করলে ভালো হবে কি?
হ্যাঁ, শীতকালে গরম গরম ভাত।
পুরো।
হ্যাঁ আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা কিন্তু, আর আমরা কিন্তু এখানে পিকনিক করবো না, মানে নদীর সাইডে করবো, কিন্তু অনেক দূর এসে অনেক দূর, এখান থেকে যেতে মানে এক ঘন্টা মতো লেগে যেতে পারে।
তাই করতে হবে। জঙ্গলের এক কানায়, যে কোনো এক কানায়।
হ্যাঁ, জঙ্গলে একটা নাই। আর কিন্তু রাতেবেলা কিন্তু থাকবো এখানে, একটা রাত কিন্তু থাকবো।
হ্যাঁ
তা চলো বন্ধুরা, বেশি লেট করবে না কিন্তু, এখন সময় কিন্তু চারটে বাজে। তা চলো আমরা লেট করবো না নাকি?
হ্যাঁ চলো
তো চলো।
চলো।
চলো। বন্ধুরা আমরা কিন্তু অলরেডি চলে এসেছি এখানে, আর আমরা কিন্তু এইখানে আজকে আমরা পিকনিক করবো, তাই তো নাকি?
হ্যাঁ একদম।
একদম। তা দেরি করে কোনো লাভ নেই, তা চলো চলো দেখা যাক।
চলো, রাত হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ এ হ্যাঁ, আমাদের মালপত্র তুলতে হবে তো, আমরা এত
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে চলো, নিয়ে
না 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 না,
তাড়াতাড়ি ঘুরে চলে যাচ্ছি কেন?
চলো।
সব জিনিসপত্র নাও,
ব্যাগগুলো নামাও।
চলো চলো।
ব্যাগ নাও, ব্যাগ নাও।
এই হ্যাঁ, তুমি এটা ধরো, এটা ধরো।
দাও, এ দাও, তুমি ওটা না, আমি একটা ব্যাগ নিই।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো। এই এইটা দেখো। হ্যাঁ এটা দেখছি, ভালো করে খোলো, এগুলো তুমি সব দোকান আছে ভালো করে। হ্যাঁ তুমি একটু উঁচু করে চলো।
আচ্ছা
তো বন্ধুরা কোথায় করা যায় বলো দেখি, একটা জায়গাটা
জানতে এই
এই জায়গাটাই মনে হয় বেটার হবে,
খোঁজো, ভালো করে জায়গাটা খোঁজো তো।
জায়গাটাই ঠিক হবে।
কোথায়? এখানে?
এই জায়গাটা, এই
এখানে
এখানেই
জায়গাটাই মনে হয় ঠিক
এখানে
ঠিক হবে মনে হয়।
হবে।
জল উঠবে না তো?
না না, এখানে জল উঠবে না, চলো চলো
না, এখানটা জল টল ওঠার চান্স কম আছে।
তো চলো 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 চলো, বেশি সন্ধ্যে করে লাভ নেই, আমরা তাড়াতাড়ি করে দেবো।
চলো চলো, এখানেই।
এখানে আগে ওটা, ওটা আগে, ওটাকে আগে ফেলো।
Uh, yeah. Bring you up. Yeah, come on.
বন্ধুরা আমাদের কিন্তু বাজার ঘাটা কিন্তু সবকিছু করা হয়ে গেছে, আর এখন কিন্তু এবার অনেক মানে রাত হয়ে গেছে কিন্তু, আর আমাদের চা ভাতটা বসাতে হবে তাকে।
হ্যাঁ ভাত আগে আগে বসিয়ে নি, তারপরে এইসব মশলাপাতি
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
আলু ফালু কি কি আছে সব কেটে নেবো, তাই তো নাকি?
ভাতটা বসিয়ে নিয়ে
হ্যাঁ বেশি লেট করাবে না,
তাহলে বেশি লেট করে তাহলে চলো তাড়াতাড়ি
মশলাটা করলেই ভালো হবে। চলো চলো।
চল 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 চল। তা বন্ধুরা চলো, খুব মজা হবে কিন্তু
তাড়াতাড়ি তাড়াতাড়ি। চাল কোথায়, চাল কোথায়?
চালটা কোথায় গেল?
ভিডিওটা পুরো শেষ অবধি কিন্তু দেখবেন, ঠিক আছে? তা চলো।
তা চলো। কিন্তু এখানে স্টোভ পুরো রেডি জ্বলছে, এবার কিন্তু আমরা চালটা দিয়ে নেবো, তাই তো?
আর চাটা বসিয়ে দাও। হুম। আহ জালটা নিয়ে আসলে না মাছ ধরা যেত।
চালটা এখনো জল উঠেনি তো, এখনো জল লাগেনি।
বন্ধু ভাই ওগুলো কাটতে হবে তো, মশলা মশলাগুলো ই করতে হবে তো।
হ্যাঁ চল, অবশ্যই। আগে আলু, আলুগুলো নিয়ে নাও।
হুম ছুরিটা কোথায় দাও দিই, ছুরিটা কেটে দিই তাদের সারে সার।
হুম, এই নাও, আগে আলু ছুটিগুলো নিয়ে নাও।
শীতকালে মাংস খাওয়া আলাদা একটা মজা,
তা তো অবশ্যই।
ঠিক তো?
হুম,
হুম, এ ওদিকে কত দূর?
এই তো হচ্ছে, তোমরা মশলাটা করো, দিন চলে যায়।
ঠিক আছে, কত থাকো। আরে আমাকে স্টেপটা কোন সময় একটা সমস্যা হয়ে যাবে বল।
কোনো সময় কোনো সমস্যা হয়, কোনো সময় ঠিক থাকে, কখন যে কী হয় কিছুই বলা যায় না।
হ্যাঁ
এর ভিতরে ছোলাগুলো রাখলে হবে না, এটা আলু রাখার জন্য।
হুম বন্ধুরা, তার জয়ন্ত ভাই পেঁয়াজ কাটতে আমার চোখ দিয়ে দেখো জল বেরিয়ে গেছে, পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
রাজ ভাই তুমি একটু ওই ওর কাছে, দীপ ভাইয়ের কাছে, ও পাচ্ছে না, আমার কাছে
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও
যাও ওদিকে যাও, কাজ করো।
দাও, আদা আমার কাছে দাও।
না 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 তুমি করো।
তা বন্ধুরা আমাদের কিন্তু আলু পেঁয়াজ কিন্তু কাটাকাটি কিন্তু হয়ে গেছে। এবার আর
আর এবার মাংসটা বাকি আছে, মাংসটা ধুলেই কিন্তু।
এই না ওদিকে ভাত তো বাকি আছে, ভাত এখন বাকি আছে।
হ্যাঁ ভাত তো হচ্ছে, ভাত ওরা করতে থাকুক।
আমার স্টেপের তেল।
এই ওখানে কি হচ্ছে? হচ্ছে তো ভাই, ঠিক আছে করতে থাকো।
রান্না গেছে। এই তো মারতে মারতে জীবন কয়লা।
চল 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 চল।
হ্যাঁ এবার এবার শুধু মাংসটা বাকি আছে।
কিরম রানিং কাজ হচ্ছে, কিরম রানিং কাজ করছে একটু যদি।
আরে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার।
পেঁয়াজের বিশাল ঝাঁজ। এবার মাংসটা বাকি যাবে, জলটা কোথায়? মাংসটা খোলো। ভাই কত দূর ভাত?
এই তো দেখো না প্রায় হওয়ার মতো, ফোটার ফোটার মতো হয়ে গেছে তাই না?
প্রায় হয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, প্রায় ফোটার মতো হয়ে গেছে।
আর কি বলবো রাহুল ভাই, পাম
হ্যাঁ
হুম, পাম করো রাজ ভাই, পাম করো।
মেরে মেরে না পুরো আঙুল ব্যথা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এটা তোমরা করতে থাকো, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ তুমি যাও ওদিকে দেখো কত হলো।
ওদিকে কত দূর?
এই তো প্রায় পেঁয়াজ কাটা কমপ্লিট।
এই তো প্রায় হয়ে গেছে।
বাহ,
পেঁয়াজটা কাটলেই সবকিছু কমপ্লিট হয়ে যাবে এদিকে। ভাত।
আজকে কে আমার রান্নি কেটা, সাগর ভাই নাকি?
হ্যাঁ সাগর ভাই, না না আজকে সাগর ভাই করবে।
জয়ন্ত ভাই, জয়ন্ত ভাই,
সাগর ভাই, সাগর ভাই
সত্যি কথা সত্যি কথা বলতে আমি কিন্তু
তা ঠিক আছে,
আজকে আমি করবো।
রান্না করতে পারি না, যেমন বানাবো তাহলে তেমনই খেতে হবে।
হ্যাঁ তাই খাবো, যাও।
তাই খাবো, খেয়ে তো দেখি। শেখবা তো নাকি আস্তে আস্তে,
এ দেখো সবাই রাঁধিছে, এই জয়ন্ত ভাই রাঁধিছে, দীপও রাঁধিছে, সবাই রাঁধিছে।
না না, আমার কোনো অসুবিধা নেই, তোমরা খেতে পারলে হবে, আমি কিন্তু বানাতে পারি না।
সে দেখা যাবে। ঠিক আছে,
চলো।
ভাতটা হয়ে গেলে।
তো বন্ধুরা, মাংসটা কিন্তু মাখিয়ে নেবো, আর বেশি টাইম নেই, অনেক রাত হয়ে গেছে দেখা যাচ্ছে, তো বেশি দেরি না করে মাংসটা একটু তাড়াতাড়ি মাখিয়ে নিই।
তো বন্ধুরা আমাদের কিন্তু ভাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো, নাহলে বাস্ট হয়ে যেতে পারে কড়াইটা।
আহ মাখুম হয়ে গেছে পুরো।
এদিকে দেখি একটু।
এটা হলুদ
সবজি দেবো।
বন্ধুরা, মাংসটা একটু কষিয়ে নিই, আর একটু স্টোভে একটু তেলও কম আছে দেখতে পাচ্ছি, একটু তাড়াতাড়ি করতে হবে।
কষানো
আর আমাদের কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে, এবার শুধু মাংসটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ, মাংসটা দেখাও কত দূর।
মাংসটা কতদূর হবে এখনো আদৌ তাও ঠিক নেই।
দীপা একটুখানি পাম করো তো।
আমার পায়ে তেলের ছ্যাঁকা খেলাম তো, পুরো জ্বলে গেল সব জায়গায়।
সাগর ভাই একটা হাতে খেয়েছে।
এসে এবার
আহ
আহ কি সুন্দর, পুরো একদম লাল টুকটুকে হয়ে
কি সুন্দর গন্ধ, ও
আরে দেখতে তো হবে কে রাঁধেছে।
গেছে।
জয় সেই সাগর ভাই, সাগর ভাই তার জয়ন্ত ভাই হেল্প করেছে সাগর ভাই রে বাবা।
সাগর ভাই রাঁধছে, সাগর সাগর ভাই। হ্যাঁ ভাতের হাঁড়ি আছে ওখানে দেখো, আবার ছেঁকা না কেউ যেন।
ও ভাই,
আর একটুখানি ঝোল কমালে হয়ে যাবে।
অসাধারণ।
রাহুল ভাই
শীতকালে না হাঁসের মাংস হলে আরো জমে যেত,
আহ, হাঁসের মাংস হলে তো পুরো
হাঁসের মাংস হবে তো, আগে মুরগির মাংসটা আগে করে নি, তারপরে তো হাঁসের মাংস হবে, তাই তো?
তাই তো।
একদম। আর রাহুল ভাই, রাহুল ভাইয়ের আজকে দিনটা খারাপ, এই আমাদের টাকা খেতেই রয়েছে, খেতেই রয়েছে।
কেন
হ্যাঁ না, তিলের ছায়া খেলে আমার তো ও আলু দিতে গেছে আর আমার ছায়া খাই গেছি। আহ
আলুগুলো ফাটিয়ে নি, আলুগুলো ফাটালে ভালো গাঢ় হবে।
ভাই,
বন্ধুরা এবার কিন্তু মাংস হয়ে গেছে, আমরা নামিয়ে নেবো।
সাগর ভাই কিরকম হলো?
আমি কিছু বলবো না,
না না তুমি বলো বলো,
আমি তো রান্না করলাম, আর কি বলবো।
দীপ ভাই
তাও বলো।
হুম ভালো।
কিরকম? জানতো ভাই তুমি একটু খেয়ে দেখো দেখি।
খেয়ে দেখি কেমন।
সাগর ভাইয়ের হাতে তো প্রথম রান্না খেলাম।
আহ কি টেস্ট! এই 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 টেস্ট মানে আমার হাতেও নেই। সাগর ভাই তুমি কি অসাধারণ।
রাজ ভাই কিরকম?
আর কি বলবো, সাগর ভাইয়ের রান্না পুরো অসাধারণ, আমার কিছু বলারই নেই।
ভাই
হেভি হয়েছে, পুরো হেভি।
ভাই তা আমি একটু খেয়ে দেখি।
হুম হ্যাঁ দেখো,
হুম
সাগর ভাই প্রথম ভাই রান্না তো,
না না, আরো একবার রেঁধেছিল সেই পকোড়ার সময়, আরো একবার করেছিল।
প্রথমবার কেন, ও তো অনেকবারও রাঁধছে। হুম
ওটাও হেভি হয়েছিল।
হুম সাগর ভাইয়ের হাতে একটা জাদু আছে।
কারোর ভাত লাগলে বলবে, লজ্জা করে কেন কেউ খাবে না।
হুম বন্ধুরা কি বলবো, সাগর ভাই এত সুন্দর রাঁধেছে তো, যা বলো মানে সত্যি কথা, এটা সত্যি কথা, মানে এতদিন
আমার তো এদিকে পুরো পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু এখনো টেনে টেনে পারিনি।
মুখে লেগে থাকবে একদম।
এখন টেনে পাইনি, মানে পেট তো একটুকুনি, তা খাবো কতটা। তা যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন না থাকে অবশ্যই
তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
তা দেখা হচ্ছে পরের ভিডিও, ততদিন কি।
টাটা।
টাটা।